নতুন বছরে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, নয় রাজ্যে কড়া সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। পাশাপাশি বাংলার আবহাওয়া কেমন থাকবে আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। নতুন বছরের শুরু হতে না হতে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চেন্নাইয়ে দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। স্থানীয় আবহাওয়া দপ্তরের মতে সোমবার একাধিক জেলায় বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনাও রয়েছে। আরব সাগরে ঘূর্ণিঝড় দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব দিক থেকে আসা বাতাস সংঘর্ষ করছে। এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রয়েছে। এর জেরে চেন্নাই সহ দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় মিগজামের মতো ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে রাতে বৃষ্টি বাড়বে। আগামী দুই থেকে তিন দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শীতের কম্পনের মধ্যে ঝড় বৃষ্টির তোলপাড়। অসময়ে বৃষ্টিতে ভিজবে দেশের একাধিক রাজ্য। ঘূর্ণাবর্তের সতর্কতার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে রবিবার চেন্নাই ও আশেপাশের জেলাগুলিতে দিনভর বৃষ্টি চলে। মৌসম ভবন জানিয়েছে, লাক্ষাদ্বীপের উপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন বিদর্ভ পর্যন্ত প্রসারিত হচ্ছে। অন্যদিকে পশ্চিম উত্তরপ্রদেশের উপর দিয়ে আরও একটি ঘূর্ণাবর্ত এলাকা তৈরি হয়েছে। একটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে দক্ষিণ শ্রীলঙ্কা থেকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে চলে গিয়েছে। অন্যদিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আজ আটই জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে পারে বলেও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। চব্বিশ ঘন্টায় তামিলনাড়ুতে বিচ্ছিন্ন ভারী বর্ষণ ছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। কেরল, লাক্ষাদ্বীপ, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। কর্ণাটক, ছত্তিশগড়, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের কিছু জায়গা, সিকিম, বিহার, দক্ষিণ মধ্য মহারাষ্ট্র এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দক্ষিণ অংশে এক বা দুই জায়গায় হালকা বৃষ্টি হয়েছে। জেনে নেব বাংলার আবহাওয়া সম্পর্কে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট শুকনো থাকবে। উত্তরবঙ্গে দু একটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা থাকবে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। সপ্তাহের শেষ দিকে পারদ পতনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.